মালদা জেলা দুর্গাপুজোর কার্নিভালে গাজোল থানার রোড ব্ল্যাক ডায়মন্ড ক্লাব তৃতীয় স্থান অধিকার করেছে। খুশির হাওয়া সদস্যদের মধ্যে। শনিবার সকাল থেকে আকাশের মুখ ভারী ছিল। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে মালদা জেলাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মালদা জেলা প্রশাসনের পরিচালনায় দুর্গাপুজোর কার্নিভাল অনুষ্ঠিত হয়। শনিবার সন্ধ্যায় জেলা প্রশাসনের উদ্যোগে উদ্বোধন করা হয় এই অনুষ্ঠান। মালদা শহরের সুকান্ত মোড় থেকে রথবাড়ি মোড় পর্যন্ত অনুষ্ঠিত হয় কার্নিভাল। জেলার পঁচিশটি ক্লাব এখানে অংশগ্রহণ করে। জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় গত কয়েক বছর ধরেই এই আয়োজন করা হচ্ছে। কার্নিভালে অংশগ্রহণকারী দলগুলিকে বাছাই করে পুরস্কার ঘোষণা করা হয়। গাজোল থানা রোড ব্ল্যাক ডায়মন্ড ক্লাব এই কার্নিভালে তৃতীয় স্থান অধিকার করে। তাদের হাতে তৃতীয় পুরস্কার তুলে দেওয়া হয়। আজ তৃতীয় পুরস্কার হাতে নিয়ে গাজোল থানা রোড ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সার্বজনীন দুর্গাপুজো প্রাঙ্গণে তারা আনন্দে মেতে ওঠেন, একে অপরকে মিষ্টিমুখ করান।
আপামর গাজলবাসীকে শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা। মায়ের ভাষণ হয়ে গেছে, আসছে বছর আবার হবে। আমরা ব্ল্যাক ডায়মন্ড ক্লাব মালদা জেলার যে কার্নিভাল, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে বিভিন্ন জেলায় কার্নিভালে আয়োজন করেছেন, সেই কার্নিভালে আমরা অংশগ্রহণ করেছিলাম। এখানে একটু বলবো, আমরা ব্ল্যাক ডায়মন্ড ক্লাব থেকে ছিলাম, কিন্তু আপামর গাজলবাসীর সমস্ত গাজলবাসীর আশীর্বাদ এবং আবেগ এবং তাদের সদিচ্ছার আশীর্বাদ নিয়ে আমরা আমরা মালদায় পৌঁছলাম কার্নিভালে। মালদা কার্নিভালে পঁচিশটি ক্লাব অথবা সংস্থা অংশগ্রহণ করেছিল, তার মধ্যে আমরা তৃতীয় স্থান অধিকার করেছি। আমাদের কার্নিভালের থিম ছিল শিক্ষাই শক্তি। মাননীয় ডিএম সাহেব, ডিএম মহাশয় এই শিক্ষাই শক্তি এই যে থিমটাকে উনি খুব বিশেষভাবে প্রেস করেছিলেন এবং সমগ্র মালদাবাসী আমাদের যে প্রতিমা তারা দেখে তারা প্লিজড হয়েছিল যে গাজলেও এই পূজা হয়। আমরা কার্নিভালে গেছি, আমরা কার্নিভালে যাওয়ার মাধ্যমে আমরা প্রচার করতে চাইছি গোটা মালদা ডিস্ট্রিক্টে যে আপনারা আসুন, আগামী বছর আসুন, আমাদের পুজো দর্শন করুন, এই বার্তাটা দিতে চাইছি। নাম চন্দন প্রসাদ, আমি সহসভাধিপতি।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।